সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পয়লা নভেম্বর রোজ শনিবার আজকে দুইটা গাভী দেখা দেখাবো। একটা হচ্ছে দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট এবং একটা চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করছে দর্শক। জোড়ায় পঁচপান্ন কেজি দুধ গ্যারান্টি দর্শক, জোড়ায় সারা বাংলাদেশ পঁচপান্ন কেজি দুধ গ্যারান্টি এবং দুটাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এইসব গাভীতে যদি কেউ নতুন খামার শুরু করেন তারা কখনোই ঠকবেন না, জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক চলেন আমরা পুরো ভিডিওর সাথে কোনটা কি জাত, কিরকম দুধ, এরকম কি বাচ্চা বাচ্চা বকনা বাচ্চা হয়েছে দর্শক সে বিস্তারিত জানি। দর্শক দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী দর্শক, অরিজিনাল দুই দাঁত থেকে চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করছে দর্শক। বিশাল বিগ সাইজের, দেখেন সামনে চিকন, গলাটা কত সুন্দর চিকন, গলাটা কত সুন্দর চিকন, পিছনে আস্তে আস্তে মোটা দর্শক। এবং দেখেন সেই শান্ত, দেখেন গাভীর যদি এই পাশ থেকে ওই পাশে যেতে চান তাও যাওয়া যাবে, সেই শান্ত গাভী। বার চারটা কিন্তু চার জায়গাতে দর্শক, দর্শক বার চারটা দেখেন চার জায়গাতে কিন্তু। এইসব গাভী দহন করতে মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন দর্শক। এই গাভীটা যদি দর্শক দাম চাই, দাম চাইলে সাড়ে তিন লাখ তিন লাখ আশি চাওয়া যায়, এত না, তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লক্ষ দশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা, তিরিশ কেজি দুধের গ্যারান্টি দর্শক। একবার টানা হয়েছে কিন্তু দর্শক, তাই না বাছুরে খাওয়ানো হয়েছে এবং পিঠু দালা খালি করে দেওয়া হয়েছে দর্শক। দেখেন কি ওলান, এই গাভীটা থেকে তিরিশ প্লাস দুধের গাভী হবে, তিরিশটা গ্যারান্টি থাকবে দর্শক। দর্শক এই গাভীটা দেখেন বিশাল ওলান হয়েছিল কিন্তু দর্শক, তিরিশ প্লাস দুধ, তিরিশটা গ্যারান্টি থাকবে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন। আমরা দুই নাম্বার গাভীটা দেখি দর্শক। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতেছেন বিশাল বিগ সাইজের একটা গাভী দর্শক, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন চামড়া গেলে কি পাতলা এবং গলাটা সেই চিকন রাজহাঁসের মতন দর্শক, এবং সামনে চিকন এখানে চিকন আস্তে আস্তে দেখেন কলসি বসানো যাবে মাজায়, মাজাটা ডবল বডির মাজা, মাজাটা কত সুন্দর চওড়া দর্শক। এবং বার চারটা দেখেন দর্শক, বার চারটা চার জায়গাতে দেখেন, বার চারটা কিন্তু চার জায়গাতে, মানে জাত গাভীর যা বৈশিষ্ট্য তার পুরোটাই আছে। এবং প্রথম রাউন্ডে দেখেন গাভীর রক জেগে গেছে, অর্থাৎ দুধের ব্যান্ড, জাত গাভীর যা বৈশিষ্ট্য এটা কিন্তু পুরাটাই আছে দর্শক। দেখেন এটা কিন্তু অরিজিনালে তিরিশ কেজি পালান হয়ে আছে দর্শক।
তিরিশ কেজি পালানো হয়েছে, এখনো মোটামুটি আট থেকে নয় দিন সময় আছে। দেখেন পিসাবের ধার থেকে কিন্তু চেনার ওলান হয়েছে দর্শক, এদেরগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসাব করবে দর্শক। দেখেন যে পাশ থেকে সে পাশ থেকে হাত দিচ্ছি, লড়বে না দর্শক। দর্শক এইসব গাভী প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দিবেন, ভাবিরাই লালন পালন করতে পারবে, যে কোনো মহিলা লালন পালন করতে পারবে দর্শক। এই গাভীটা দুধ পঁচিশটা হবে দর্শক, পঁচিশ কেজি দুধে প্রথম রাউন্ডে পঁচিশটা, কারণ এখনই তিরিশ কেজি পালন হয়েছে দর্শক। জোড়ায় পঁচপান্ন কেজি দর্শক। এই গাভীটা যদি দাম চাই তিন লক্ষ ষাট পঁয়ষট্টি টাকা যায়, তিন লক্ষ পাঁচ হাজার টাকা। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের প্রথম বিয়ানের দুই দাঁতের প্রথম রাউন্ডেই পঁচিশ কেজি দুধ তিন লক্ষ পাঁচ হাজার টাকা দর্শক। দর্শক সরজমিনে আসতে হবে। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করে থাকে দর্শক, এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় একটি জায়গা থেকে ভিডিও করে থাকে দর্শক। দর্শক আপনারা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো বিগ বিগ সাইজের গাভী আছে, পনেরো ষোলোটা গাভী কিন্তু আরো অনেক সব সময় সব সময় থাকে দর্শক। বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা আইসা দেখে শুনে গাভী কিনতে পারবেন দর্শক। জোড়ায় পঁচপান্ন কেজি দুধের গ্যারান্টি দর্শক, যে কেউ লোক নিতে পারবেন, পঁচপান্ন কেজি গ্যারান্টি আপনি আইসা তাইকে দহন করে নিতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।